হ্যালো বন্ধুরা, আমি রূপালী চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। দেখো আমি চিংড়ি মাছ এনেছি, এখন বাজে বারোটা। আর তোমাদের দাদাভাই সকালবেলা খেয়ে দিয়ে অফিসে চলে গেছে। আর তারপরে আমি গেলাম বাজারে, আমি বলি দেখি একটু বাজার দিকে যাই। আর তা বাজারে গেলাম, গিয়ে এবার মাছ এনেছি। আর মাছটা আমি এখন কাটতে যাচ্ছি। আর চিংড়ি মাছ এনেছি আর পোনা মাছ এনেছি। তা এবার আমি ওদিকে মাছটা কাটছি, আর মেয়ে এদিকে আমার হ্যাঁ লেবুর জল করছে। মানে রোদ্দুর থেকে এসছি, এতটাই কষ্ট হচ্ছে যে কি বলবো। তা মেয়ে মেয়েকে বললাম একটু লেবুর জল কর তোর আর আমার। তা ও দুজনের জন্য লেবুর জল করছে। তা চিনিটা এত বেশি দিয়ে দিয়েছিলো, একটু মিষ্টি হয়ে গেছিলো, তো ভালোই হয়েছে। গরমে গরম থেকে আসলে দেখবে লেবুর জলটাই খেতে ভালো লাগে। আর এই গরমের সময় তো আরোই ভালো লাগে নুন, চিনি আর লেবু। আর এখন লেবুর দামও প্রচুর, তাও মানে মাঝে সাঝে কিনি। লেবু দিয়ে ভাত খেতেও ভালো লাগে, আর লেবুর জলটাও খেতে ভালো লাগে। ঘরে লেবু রাখি, মানে যখনই বাজারে যাই লেবু কিনে আনি। আর সকালবেলা দেখো, সকালে আমি ঘর দোর মুছে, তারপরে বাসন টাসন মেজে, আবার তোমার দাদাভাই ওই অফিসে গেল, সব রান্না বান্না করে ও খেয়ে দিয়েও চলে গেছে। তারপরে আমি বাজারে গেছি, তা লেবু জলটা খেলাম, খেয়ে নিয়ে স্নান টান করে নিয়ে তারপরে এসছি চিংড়ি মাছের ভাপা করবো একটু। তা চিংড়ি মাছের ভাপা কোনো দিনই করিনি, প্রথমবার করছি। মানে আমাদের পাড়ার ভিতর সব করে করে খায়, তা বললো যে একদিন করে দেখবে। তা আমি দোকান থেকে পোস্ত, তারপরে সর্ষে, সর্ষে ছিল, পোস্তটা কিনে আনলাম। আর এতে কালো জিরে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে আর একটু রসুন দিয়েছিলাম দুটো একটা কোয়া দিয়ে, তারপরে ওটাকে একটু মাখিয়ে ভালো করে সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। ওটা রেখে চাপা দিয়ে রেখে তারপরে আমরা ভাত খেতে খেয়ে নেব। ভাতটা খেয়ে নিয়ে তারপরে পরে করবো ওটা, যেহেতু রাত্রিরে খাওয়া হবে। আর এখন অনেক বেলা হয়ে গেছে, এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি। আমাদের দাদাভাই ফোন করেছিল, বলছে এখনও খাওনি, খেয়ে নাও, তিনটে বেজে গেল এখনও খাচ্ছ না, না খেয়ে কাজ করে যাচ্ছ। তা উপরে কটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি, দিয়ে এবার এটা চাপা দিয়ে রেখে দেবো, পরে করব। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে যেতে মেয়েকে শুয়ে পড়েছে স্বর্ণালী। ওকে বললাম তুই শো, ওর তো আবার পড়া আছে বিকেলে, আমি তো পরে শুতে পারবো কিন্তু ও তো শুতে পারবে না। তা কড়াই গরম জল দিয়ে টিফিন কৌটোটা টাইট করে ওর ভিতরে বসিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে তারপরে কিছুক্ষণ পরে লাগাবো। তাই এদিকে হচ্ছে, আর আমি একটু খুলে খুলে দেখছি, যেহেতু প্রথমবার করছি, একটু খুলে খুলে দেখছি যে ভিতরে যদি জল ঢুকে যায়, তাই জন্য খুলে খুলে দেখতে হচ্ছে। আর ওইদিকে আমি এদিকে কাজ করছি এখন দুপুরবেলা, আর মেয়ে ওখানে ঘুমোচ্ছে, এই যে অন্ধকার দেখো পাখা চলছে। তো ঘুম ঘুম থেকে উঠে গেছে, ওর পড়া পড়তে যাওয়ার টাইম হয়ে গেছে, ও পড়তে চলে যাচ্ছে সাইকেল নিয়ে, ও সাইকেল নিয়েই পড়তে যায়।
খালি সব কিছুতে ভিডিও করে করে জীবন বরবাদ করে। যা, আমার জুতো কোথায় গেল? বেশ হয়েছে, থাক। কিছুতেই যায় না, একটু ও তো অনেকটা দূর যায়, ওই ঢালুয়া।
সাবধানে যাবি, আর ওখানটায় হেঁটে যাবি, আস্তে আস্তে চালাবে, বেশি উড়োউড়ি না, বাঁদিকে করে। ও চলে গেল পড়তে, আর আমিও বাড়ি চলে এসেছি। এসে এখন ভেবেছিলাম সন্ধেবেলা বাসনটা মাজবো, কিন্তু সন্ধেবেলা মাজবো না, এখন তো যখন তখন বৃষ্টি আসছে, আর সন্ধেবেলা হয়ে গেলে আমাদের এখানে প্রচুর মশা, মশাও কামড়ায়, তাও মাজি বেশিরভাগই সন্ধেবেলা মাজি, মানে বিকালবেলা দুপুরবেলা যদি শুয়ে পড়ি তখন আর উঠতে ইচ্ছা করে না, ঘুমিয়ে পড়ি। আর আজকে যেহেতু শুইনি তাই জন্যে বলি বাসন কটা মেজেই নিই একেবারে, তাই জন্য বাসন কটা মেজে নিয়ে ওদিকে দেখো তোমাদের দাদাভাই লুঙ্গি মেলে দেওয়া আছে, ওগুলোও তুলতে হবে। ওদিকেও জামা কাপড় সব মেলে দেওয়া আছে, সব ওইগুলো তুলতে হবে। তুলে নিয়ে তারপরে আমি রাত্রিবেলা দেখি কী করি। আর ও অনেকটা দূরেই পড়তে যায়, আগে সাইকেল নিয়ে যেত না, এখন সাইকেল নিয়ে যায়, ভয়ও লাগে, ওই জন্য বারবার বলে দিই যে তুই এ করে যাবি, আস্তে আস্তে যাবি আর বাঁ দিক দিয়ে যাবি। ওদের বাবা, ওর বাবা বলে ছেড়ে দাও, শিখুক, বড় হচ্ছে, তাও মা তো ভয় লাগে একটা। তো বাসনগুলো মেজে নিচ্ছি, বেশি বাসন নেই, অল্প আছে, দুপুরে খেয়েছিলাম সেগুলো, আর টুকিটাকি বাসন আছে কটা, তাই এগুলো মেজে নিয়ে তারপরে আমার একটু রেস্ট নিতে পারবো। সেই সকালে উঠেছি, তখন কটা বাজে, তখন সাড়ে পাঁচটা বাজে, সেই থেকে কাজ করেই যাচ্ছি, শুধু কাজ আর শেষ নেই, কাজ করেই চলেছি আর করেই চলেছি। তাই এবারে এ করে নিই, বাসন আমার মাজা হয়ে গেছে।
দেখো প্রচণ্ড গরম হচ্ছে, তাই পাখার সামনে এসে একটু দাঁড়িয়েছি। তাই কথা তো বলতে পারছি না, কেননা পাখা চলছে, আওয়াজও হবে খুব, তাই জন্যে একটু পাখার সামনে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড গরম লাগছে। তাই একটু তারপরে শুয়েছিলাম, সন্ধ্যেটা দিয়ে শুয়েছিলাম রেস্ট নিয়ে। তারপরে রাত্রিরে আজকে একটু ভাত করেছি। তোমার দাদাভাই তো কিছুতেই ভাত খাবে না, বললো না আমি ভাত খাবো না। আমি বললাম দেখো আজকের আমার কী বলতো একটু ভালো কিছু হলে আমার যেন ভাত খেতে ভালো লাগে। তা তোমাদের দাদাভাই আবার রুটি ভালোবাসে, তা ও বললো যে ঠিক আছে করো বলে আমি ভাত করলাম। তা মেয়েও পড়তে পড়তে থেকে চলে এসছে, আমরা ভাত টাত খেয়ে নিচ্ছি। আর একটুখানি বেশি হয়েছে, এটা সকালে খাওয়া হবে, অনেকটাই করেছিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে সবাই লাইক শেয়ার করে দিও।